সম্মানিত সুধী মণ্ডলী, আজকের জাতীয় সেমিনারে এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন জনাব ইকতেদার আহমেদ, সাবেক রেজিস্ট্রার, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। আমি তাকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখার জন্য অনুরোধ করছি। আমাদের সম্মানিত সাবেক জেলা জজ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সেমিনারের সম্মানিত সভাপতি, উপস্থিত জামায়াত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিকবৃন্দ এবং উপস্থিত সুধীবৃন্দ, আপনাদের সকলকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। বাংলাদেশে যে বর্তমান রাজনৈতিক বিতর্ক, সেটি হলো যে একটি সরকারের মেয়াদ অবসান পরবর্তী কোন ধরনের সরকারের অধীন নির্বাচন অনুষ্ঠিত হবে। এই বিতর্কের একদা অবসান হয়েছিল, কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম যে একতরফাভাবে সেই ত্রয়োদশ সংশোধনী বাতিল করে এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে আবার দলীয় সরকারের অধীন নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করা হয়। বাংলাদেশের বর্তমানে যে অসাংবিধানিক শাসন চলছে, এটি হচ্ছিল পঞ্চম অসাংবিধানিক শাসন। ইতিপূর্বে বাংলাদেশে চারবার অসাংবিধানিক শাসনের আগমন ঘটেছিল। প্রথম অসাংবিধানিক শাসনের আগমন ঘটেছিল উনিশশো পঁচাত্তর সালে এবং তখন জিয়াউর রহমান সাহেব রেফারেন্ডামের আয়োজন করে এবং রাজনৈতিক দল গঠনপূর্বক নির্বাচনের ব্যবস্থা করে এবং ওই নির্বাচনে বিজয়ী হয়ে তারপরে উনি সংসদে পঞ্চম সংশোধনীর মাধ্যমে তার সেই শাসনকালকে বৈধতা দিয়েছিলেন। দ্বিতীয় অসাংবিধানিক শাসনের আগমন ঘটেছিল হোসেন মোহাম্মদ এরশাদের শাসনামলে এবং তিনিও কিন্তু জিয়াউর রহমান সাহেবের মতো একই ব্যবস্থার অবলম্বন করে তিনিও তার প্রথমে রেফারেন্ডাম রেফারেন্ডামের আয়োজন করলেন, তারপরে তিনি রাজনৈতিক দল গঠন করলেন এবং নির্বাচনের ব্যবস্থা করে নির্বাচনে বিজয়ী হয়ে সপ্তম সংশোধনীর মাধ্যমে তার সেই অবৈধ শাসনকে বৈধতা দিলেন। এরপরে আমরা দেখলাম যে কর্মরত প্রধান বিচারপতির নেতৃত্বে যে অস্থায়ী সরকার গঠিত হয়েছিল, সেটি ছিল হচ্ছিল তিন জোটের রূপরেখা অনুযায়ী একটি অস্থায়ী সরকার এবং সেই অস্থায়ী সরকারও দেখা গেল যে পূর্বেকার যে অসাংবিধানিক শাসন ছিল, ওই অসাংবিধানিক শাসনের ধারাবাহিকতায় প্রথমে রেফারেন্ডাম দিল, তারপরে হচ্ছে হলো যে নির্বাচনের আয়োজন করে, তারপরে হচ্ছে হলো যে যারা নির্বাচিত হলেন তারা একাদশ সংশোধনীর মাধ্যমে সেই সরকারটিকে বৈধতা দিলেন। এই তিনটি হচ্ছে হলো আমাদের হচ্ছে হলো জাতীয় ক্ষেত্রে হচ্ছে হলো যে অসাংবিধানিক শাসনের বৈধতা দান প্রক্রিয়া। চতুর্থ যে অসাংবিধানিক শাসন, সেটি হচ্ছে হলো যে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার।
এবং সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার কিন্তু কোনো রেফারেন্ডামের আয়োজন করেনি এবং ওই সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারকে কিন্তু পরবর্তীতে যারা ক্ষমতাসীন হয়েছেন তারা কিন্তু বৈধতা দেয়নি। বৈধতা না দেওয়ার কারণে ওই সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার যে নির্বাচন পরিচালনা করেছে এই নির্বাচনটা কিন্তু আইনের দৃষ্টিতে বৈধ না। একটি যে কোনো অবৈধ সরকারকে বৈধতা দিতে পারে কে? বৈধতা দিতে পারে একমাত্র হচ্ছিল রেফারেন্ডামের মাধ্যমে বৈধতা দিতে পারে, অথবা প্রোক্লামেশনের মাধ্যমে বৈধতা দেওয়া যায়, অথবা হচ্ছে হলো যে সংসদ নির্বাচনে বিজয় পরবর্তী সংসদীয় দল তাকে বৈধতা দিতে পারে। কিন্তু এই যে ওয়ান ইলেভেন গভর্নমেন্ট যেটা, এটাকে দেখলাম যে আমরা as of today it is not validated by the parliament. তাহলে পার্লামেন্ট দ্বারা ভ্যালিডেটেড না হওয়ার কারণে ওয়ান ইলেভেন গভর্নমেন্ট সেটা অবৈধ এবং তারা যে নির্বাচন পরিচালনা করেছে ওই নির্বাচন অবৈধ এবং তৎপরবর্তী যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে দশম, একাদশ এবং দ্বাদশ সংসদ নির্বাচন, এই তিনটি নির্বাচনও কিন্তু হচ্ছিল অবৈধ। তাহলে যে এই তিনটি নির্বাচন যদি অবৈধ হয় তাহলে এটার কি? এটা হচ্ছে হলো যে আগামীতে যারা এই যে নির্বাচন পরবর্তী ক্ষমতাসীন হবে তারা এটার ব্যাপারে সিদ্ধান্ত নেবেন যে এই পিরিয়ডটাকে কিভাবে বৈধতা দেবে বা এই পিরিয়ডটার কিভাবে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হবে। তো আজকের যে প্রবন্ধে প্রবন্ধকার বিস্তারিত আলোচনা করেছেন এবং আমি মনে করি যে প্রবন্ধে তিনি যে সকল বিষয় উপস্থাপন করেছেন এর সঙ্গে দ্বিমত করার কোনো অবকাশ নেই। যে যে কোনো অসাংবিধানিক শাসনকে বৈধতা দেওয়ার দুটা পদ্ধতি আছে, সেটা একটি হচ্ছে হলো যে গণভোটের মাধ্যমে দিতে পারে, আর একটা হচ্ছে হলো প্রোক্লামেশনের মাধ্যমে দিতে পারে। তো এখন যে আমাদের যে বর্তমান যে এই অবৈধ সরকার বা বর্তমান যে অগণতান্ত্রিক সরকার, এটা সামনে যে পথ রয়েছে সেটা হচ্ছে হলো যে আপনারা যে এই জুলাই সনদ বা জুলাই ঘোষণাপত্র বলছেন, জুলাই সনদ বা জুলাই ঘোষণাপত্রকে আপনারা কিভাবে বৈধতা দিবেন? এটাকে আপনারা কি গণভোটের মাধ্যমে দিবেন, নাকি প্রোক্লামেশন জারির মাধ্যমে দিবেন, নাকি আগামী নির্বাচনে যারা বিজয়ী হবে তাদের মাধ্যমে দেওয়া হবে? এখন আগামী নির্বাচনে কে বিজয়ী হবে এবং নির্বাচন কখন হবে এটা কিন্তু সুনির্দিষ্টভাবে বলা এখনো দুরূহ। তো এই ধরনের দোলাচলে না থেকে আমি মনে করি যে নির্বাচনের আগেই যদি আপনার এই জাতীয় যে জুলাই ঘোষণা এবং জুলাই সনদের যে একটা যদি স্বীকৃতি দেওয়া হয় তাহলে আমার মনে হয় এটা এটা গণভোটের মাধ্যমে করতে পারেন, অথবা জন আকাঙ্ক্ষার পরিপ্রেক্ষিতে বা জন অভিপ্রায়ের আলোকে এটা করা যেতে পারে একটা প্রোক্লামেশনের মাধ্যমে। প্রোক্লামেশনের মাধ্যমেই করেন অথবা এটা গণভোটের মাধ্যমেই করেন, এটা করতে হবে। এটা না করলে এটা সাংবিধানিক শূন্যতা দেখা দেবে, সাংবিধানিক অপূর্ণতা দেখা দেবে। আর নির্বাচন নির্বাচিত সরকারের উপর যদি এটা যদি ছেড়ে দেওয়া হয় তাহলে নির্বাচিত সরকার হওয়া পরবর্তী তারা কি করবে না করবে এটা তো আমরা আগাম বলতে পারি না। তো আগাম যদি আমরা বলতে না পারি, আমার মনে হয় যে যে আগামীতে যারা এই আগামী নির্বাচনে যারা বিজয়ী হবে সেদিকে না তাকিয়ে আমরা মনে আমার মনে হয় যে আপনার যে বর্তমান যারা এই যে আমাদের যে জাতীয় ঐক্যমত্য কমিশন আছে, ঐক্যমত্য কমিশন আপনারা মত বিনিময় করেছেন, বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে মত বিনিময় করেছেন এবং এই মত বিনিময়ের ফলশ্রুতিতে আপনারা যদি এখন ঘোষণাপত্র অথবা যদি এই যে এই সনদকে বৈধতা দেন, এটা নির্বাচনের মাধ্যমে দিতে, গণভোটের মাধ্যমে দিতে পারেন অথবা প্রোক্লামেশনের মাধ্যমে দিতে পারেন, এটা আপনাদের জন্য হচ্ছিল উত্তম এবং কার্যকরী পন্থা। অথবা এটা যদি না করেন এবং এটা যদি নির্বাচনী সরকারের উপর ছেড়ে দেওয়া হয়, তাহলে একটা অনিশ্চয়তার দিকে জাতি এগিয়ে যাবে, দেশ এগিয়ে যাবে এবং এই অনিশ্চয়তার দিকে আমার মনে হয় না যাওয়াই বোধহয় আমাদের জন্য ভালো হবে। তা আমার মনে হয় বোধহয় আমার বোধহয় কি সময় শেষ নাকি আমার? হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা। তো যাই হোক, যে যেহেতু সময় সংক্ষিপ্ত, ওই জন্য আমি আর আলোচনা দীর্ঘায়িত করলাম না। এই পর্যায়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ পাক আপনাদের মঙ্গল সাধন করুন। আমিন।